যে প্রতিশ্রুতিগুলো মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয় দিয়েছেন, আমরা খুবই খুশি, আনন্দ। এই জিনিসগুলো দরকার আছে আপামর জাতির জন্যে। Furfura শরীফের সম্পর্কে তিনি যে এত বড় বড় একটা জিনিস মাথায় রেখেছিলেন, তার জন্যে আমরা খুব খুশি, আনন্দ। তেনাকে আমরা ধন্যবাদ জানাই। আগামী দিনে কাজটা যেন সঠিকভাবে হয়, ঠিক মানুষের দ্বারা যেন সঠিকভাবে কাজটা হয়। এই কাজটার ভিতরে কোনো রকম না দ্বিচারিতা, তোলাবাজি, রাহুব বলতে হাতে না পড়ে, এইটা আমি বলতে চাইছি। আমাকে ইনভাইট করেছিলেন বিডিও সাহেব, চিঠি করে গেছেন আমাকে। একটা কথা হচ্ছে, 10 বছর বাদে উনি আজকে Furfura শরীফে এলেন। Furfura শরীফে পঞ্চায়েতের ভোট গণনার সময় Furfura দরবার শরীফে পীর সাহেব মহল্লার উপরে এসে পুলিশের আক্রমণ, লাঠিচার্জ, বোমবাজি, ইট ছোঁড়াছুড়ি, এখানে অনেক কিছু হয়েছে। আমার বংশের উপরই মারপিটও হয়েছে, আমার ভাইপোদের মেরেওছে। সে জায়গায় আমিও সামনে যে যাতে অসুবিধে না হয় একটু কাজের চেষ্টা, উপরন্তু আমার মাথাও ফেটেছে, আপনারা জানেন, দেখেছেন। কিন্তু এত বড় কঠিন জিনিস প্রশাসন বিভাগ ঘটালেন Furfura শরীফে, বা Furfura শরীফে পীর সাহেব মহল্লার মধ্যে আসবার অধিকার কে দিলে তিনাদের ঘরে? এ সাহস পেলেন কোথায়? ইট ছুঁড়ে ঘর বাড়ির কাঁচ টাঁচ সব ভাঙা হয়েছিল। মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয় তিনি শুনেছেন, জানেন, একটা বারও কোনো কিছু বলেছিলেন যে ব্যাপারটা কি হয়েছে দেখছি, কি ঘটনাটা ঘটেছে আমি তদন্ত করি? উনি দেখেছিলেন, বলেছিলেন। আজকে আপনি আমাকে দাওয়াত করছেন, সে সময় আপনি চিনতে পারলেন না। আজকে আমি আপনার এই ডাকে ইফতার মজলিসে আমি কি করে আপনাকে চিনব? আপনি যখন চিনতে পারেন না, আমিও তো ওইরূপ চিনতে পারি না। এজন্য কিচ্ছু নেই। তবে আপনি এসছেন, নিশ্চয়ই ভালোবাসি, শ্রদ্ধা করি, আপনার আসার অধিকার আছে। হ্যাঁ, আমি আপনাকে welcome জানাই, আপনি বারবার আসেন।
দেশের কাজ করুন, সমাজের কাজ করুন, আপনার জাতির কাজ করবেন, আপনার জন্যে দেশের উন্নয়ন হোক, এটা আমরা চাই। আপনি যে উন্নয়নের জন্য টাকা পয়সা দিচ্ছেন, আপনার পার্টির ভিতর থেকে যে দুর্নীতি হয়, চুরি হয়, চামারি হয়, গুন্ডামি হয়, লুটদারাই হয়, সেগুলো আমরা প্রতিবাদ করে থাকি। এই প্রতিবাদ করি বলে যে আমরা আপনার বিরুদ্ধে এটা ভাববেন না। আমি কোনো রাজনীতি করি না, হ্যাঁ, আমি ভালোবাসি আপনাদের ঘরে, যাতে আপনারা সঠিক কাজটা করতে পারেন, একটু আপনাদের চেতনা ফিরিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া।
এই যে আপনার বর্তমান নেতৃত্ব ভাইপোদের হাতে যাচ্ছে, ইয়াং জেনারেশনের হাতে যাচ্ছে।
দেখুন, আমাদের বয়স হচ্ছে তো, আমরা কতদিন থাকব? 70 বছর, 80 বছর সব বয়স, কি বুঝলেন তো? আমাদের ছেলেরা, ভাইপোরা, তারা যদি আগামী প্রজন্ম আগামী দিনে যদি না দাঁড়ায়, তাহলে এই ঐতিহ্য বাঁচবে কী করে বলুন? ইসাল সাহেবের যে জিনিসগুলো প্রয়োজন দরকার, মুখ্যমন্ত্রী সাহেবের কাছ থেকে, মন্ত্রীদের সাহেবের কাছ থেকে বুঝে নেবে, বলবে, অধিকারটা চাইবে। এরা যদি না শেখায় জানবে কি করে? এর জন্যে হিংসা করে পিছনে লেগে, হ্যাঁ, ক্ষতি করা যাবে না। তবে বাংলার মানুষ কেন, বড় মন্ত্রী সকল বুঝতে পেরেছেন, আমাদের স্নেহাশিস চক্রবর্তী তিনি কাজ করেন, হ্যাঁ, এখানে আরও সব মন্ত্রীরা আছে, তেনারা আসছেন যাচ্ছেন, অধিকার আছে, এখানে কার্যকলাপের আলোচনা হয়, কাজকাম করে যাচ্ছে। কোনো ব্যক্তির কষ্ট হচ্ছে, তিনি আর সহ্য করতে পারছেন না, ছটকাচ্ছে, হ্যাঁ, তেনার এখন আরও কিছু রূপ বেরোবে, দুদিন পরে বুঝতে পারবেন, হ্যাঁ, মালিক দেখাবেন, আল্লাহ দেখাবেন, সেটা দেখতে পাবেন।